যেখানে মানুষজন বিভিন্ন অপকর্ম করে, দুর্নীতি করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, নিজের সম্পদ বৃদ্ধি করে কতিপয় কিছু মানুষজন, সেখানে মানবতার ফেরিওয়ালা হিসাবে হাজির হয়েছেন কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদ। গত কয়েকদিন আগে রমজান মাসে ঈদ সামগ্রী বিতরণ করেছেন গরিব দুঃখীদের মাঝে উক্ত সংগঠনটি। কয়েকদিনের ব্যবধানেই পাঁচজন পঙ্গু প্রতিবন্ধীকে পাঁচটি হুইল চেয়ার প্রদান করেন উক্ত সংগঠনটি। পাঁচজন প্রতিবন্ধীকে পাঁচটি হুইল চেয়ার যাদের সৌজন্যে দেওয়া হয়েছে। দেলোয়ার হোসেন দয়াল প্রধান উপদেষ্টা কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদ, জসিম বিন নূর প্রধান পৃষ্ঠপোষক, তরিকুল ইসলাম তারেক সভাপতি, অপু ভূঁইয়া সাধারণ সম্পাদক, নজরুল ইসলাম সিনিয়র সহ সভাপতি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সমন্বয়কারী টিম সহ অতিথিবৃন্দরা। এক এক করে কয়েকজন বক্তব্য রাখেন।
সালাম ও শ্রদ্ধাঞ্জলি। সম্মানিত সুধী, আপনারা জানেন এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান উপদেষ্টা সহ যারা জড়িয়ে আছেন তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত থাকলেও এই কার্যক্রমটি অর্থাৎ অনুদানের কার্যক্রমটি তারা বরাবরই নিরপেক্ষভাবে করে যায় এবং এই কাজটা করতে গিয়ে যে যেই দলের যেই গোষ্ঠীর যেই গোত্রেরই হোক তারা ওই দিকে বিবেচনা করে না। তো আমরা আশা করব এবং তাদের কাছে আমাদের প্রত্যাশা, আমরা রাজনৈতিক গণ্ডি থেকে পেরিয়ে এই দান অনুদানের যেই প্রক্রিয়াটি তারা শুরু করেছেন এটা যেন জন্ম জন্মান্তর এবং প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত চালিয়ে যায়।
মানে চিন্তাও করতে পারবেন না এরা কত কষ্ট করে। আর সেই কষ্টার্জিত টাকা দিয়ে এরা বছরে বেশ কয়েকটা অনুষ্ঠান করে থাকে। অনুষ্ঠান বলতে আর্তমানবতার সেবায় এবং গরিব দুস্থদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কিছু বিলিয়ে দেওয়া, ওই রকম অনুষ্ঠান। তো যাই হোক, আর আমি প্রবাসীদের জন্য আমার অন্তর থেকে দোয়া করব, কারণ এরা যে আত্মত্যাগ, আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয়।
অনেক রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, কিন্তু এই সংগঠনে যে যেই রাজনীতির সাথে সম্পৃক্ত থাকুক না কেন, কিন্তু মানবতার সেবায় তারা সবাই একসাথে। তাদের কাছে দল বল কোনো কিছু নেই, তারা প্রত্যেকেই প্রত্যেকেই মানুষের কাজে তাদের আত্মত্যাগ তারা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তাদের কর্মের, তারা কর্ম করে যে কষ্ট অর্থ অর্জিত অর্থ আপনাদের মাঝে দিয়ে যাচ্ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন।
তাদের জন্যই এই কুটি ইউনিয়ন রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের কার্যক্রমগুলো হয়ে থাকে। তো পরিশেষে আমি এটাই বলবো যে তারা দূর সেই প্রবাস থেকেও থেকেও আমাদের কুটি ইউনিয়ন মানুষের জন্য এদের একটা আলাদা একটা নজর থাকে।
আমি চব্বিশ বছর করে আইছি, আমি বলতে পারবো লিমিটেড ঐক্য পরিষদ কী পরিশ্রম আমরা করি। তবে আপনারা সবাই এই লিমিটেড ঐক্য পরিষদ সবাই সদস্যের জন্য আপনারা হাজ দিলে দোয়া করবেন।
পরিশ্রম করে দেশে সংসার চালায়, কিন্তু বাইরে কিন্তু এর চেয়েও কঠোর পরিশ্রম। ওইখানে কোনো কাজে ফাঁকি দেওয়া যায় না। ওই কাজে ফাঁকি না দিয়ে কঠোর টাকা পরিশ্রম করে ওই টাকাটা উপার্জন করে, সেই টাকাটা এই গরিব মানুষের মাঝে আজ থেকে আজকে কয়েক প্রায় সাত আটটা দশটা অনুষ্ঠান করেছে। প্রত্যেকটা অনুষ্ঠানেই তারা গরিবদের মাঝে বিভিন্নটা ইয়া অর্থ এবং বিভিন্ন সাহায্য সহযোগিতা এবং বিভিন্ন টিন এইভাবে অনুদান দিয়ে আসছে। আজকেও তারা এই পঙ্গু মানুষের মাঝে এই যে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান করেছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই যে তারা কিছুদিন পর পরই তাদের সবার মাঝখানে এই ধরনের গরিবদের মাঝখানে বিভিন্ন অনুদান দিয়ে থাকেন।